পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? না, জোরে কইতে হইব, ফরজ। কিন্তু আমার নবী মদিনার জীবনে যখন মদিনার রাষ্ট্রের উপরে কাফেরদের সম্মিলিত মহাজোট, আহজাব যুদ্ধ, আহজাব মানে মহাজোট, ওরা কথা কয় না, কাফেরদের মহাজোট, এই মহাজোট যখন পাকাইয়া মদিনার ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করার জন্য আসলো, নবী খবর পাইলেন, পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন মদিনার তিন দিকে খন্দক কাটতে হবে, পরীক্ষা খনন করে মদিনাকে রক্ষা করা লাগবে। নবী আমার সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করেন, কয়েকদিন পর্যন্ত মাটি কাটলেন। সর্বশেষ যখন খবর পাইলেন কাফেররা একেবারে কাছে এসে গেছে। কি কথা কয় না, কাফেররা একেবারে কাছে এসে গেছে। নবী তখন কি করলেন, নবী সহ সাহাবায়ে কেরামকে নিয়ে মাটি কাটে। জোহরের নামাজের সময় সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ আসসালাত, হুজুর নামাজের টাইম হইয়া গেছে। হুজুর কয় মাটি কাটো, সুবহানাল্লাহ কয় না। হুজুরও কাটতে আছে। জোহরের সময় শেষ, জোহরের সময় এই মাথা নামাইছে কেন? লাগা দেন, মাথা সোজা করেন, আমাদের নজর আছে। আসরের সময় সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ জোহর তো বলি নেই, এখন আসরের টাইম, ওরা কথা কয় না। হুজুর কয় মাটি কাটো, সুবহানাল্লাহ কয় না। আসরের সময় যাইতে শেষ, সূর্য ডুবে গেছে। ইয়া রাসূলুল্লাহ জোহর আসর তো পড়াই হয়নি, পড়াই যেখানে নবী কেউ জমাতে না আইলে কইছে আমার মনে চায় তোমাদের একজনের ইমামতিতে দিয়া যারা জমাতে আসেনি তাদের ঘরে বাড়ি থেকে যেন আগুন লাগাইয়া দেয়। এটা আজকে শুনছেন না আরো আগে শুনছেন? তাহলে জমাতে অংশগ্রহণ না করা এটা কি অপরাধ নয়? যেই নবী এমন কথা বললেন সাহাবীদের জন্য জামাতে না আসার কারণে, সেই নবী সহ, আল্লাহু আকবার কয় না, সেই নবী সহ এই সাহাবীদের সবাইকে নিয়ে জামাত তরক হয় না নামাজ তরক করে? ওরা কথা কয় না। জামাত তরক করলেন না নামাজ তরক করলেন? গেল জোহর, গেল আসর, যায় মাগরিব, আল্লাহু আকবার কয় না। মাগরিবেরও সময় চলে যায়, মাটি কাটা শেষ, আল্লাহু আকবার। এরপরে উঠে নবীজি আজান একামতের মাধ্যমে একে একে জোহর থেকে আরম্ভ করে সব নামাজের জামাতের সাথেই কাজা আদায় করলেন। কাফেররা আসিয়া যখন দেখল এই অবস্থা, বাবারে বাবা কি কৌশল, যেটা ওই জমানায় তাদের কল্পনায়ও ছিল না। আসুন এবার এই রাষ্ট্রটার হেফাজত যদি করা যায় তাহলে নামাজের কাজা করা যাবে। হ্যাঁ, কথা কয় না। কিন্তু আল্লাহ না করুন, কাফেরদের মহাজোট, তাদের আক্রমণে যদি মদিনার রাষ্ট্র শেষ হয়ে যায়, তাহলে নামাজ কাজা করার মতো, নামাজ পড়ার মতো লোক পাওয়া যাবে? তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, জামাতে নামাজ আদায় করা হাম্বলি মাযহাবে ফরজ, হানাফি মাযহাবে সুন্নতে মুআক্কাদা, শাফি মাযহাবে ওয়াজিব। সেই নামাজের জামাত শুধু তরক করেছেন তা নয়, একলাও নবীও পড়েন নাই, সাহাবীদেরকেও পড়ার অনুমতি দেন নাই। কোন কামে? মাটি কাটা। জোরে কয় না, কোন কামে? এই মাটি কাটা কি মাটি কাটা না ইসলামী রাষ্ট্র রক্ষা করা? জোরে কয় না। এই মাটি কাটা কি শুধু মাটি কাটা? বরং মাটি কাটার মাধ্যমে মদিনার তিন দিকে পরীক্ষা খনন করে আরেক দিকে হেফাজতের ব্যবস্থা করে মদিনার রাষ্ট্রকে হেফাজত করলেন। আল্লাহু আকবার কয় না। কি প্রমাণ হইল? সব কাজ সব সময় এক পর্যায়ে থাকে না। সে কারণে আমার আলোচনার বিষয় হইল মুসলমানদের করণীয় কি, এটাই তো মনে রাখবেন। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এগুলি পালন করা, হারাম, মাকরুহ তাহরিমি এগুলি থেকে বিরত থাকা। কিন্তু সকল ফরজ সব সময় এক পর্যায়ে থাকে না, সুবহানাল্লাহ কয় না। অতএব এই ব্যাপারে আমাদের মধ্যে এই সচেতনতা থাকতে হবে যে এই মুহূর্তে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ অনুযায়ী আমার কাছে আল্লাহর দ্বীনের দাবি কি। যখন আমার উপরে আল্লাহর দ্বীনের যেই দাবি আসবে সেটা পালন করা সাধ্য পরিমাণে, সেটাই আমার দায়িত্ব। এরপর যে কথা বলবো, আজকে নবীর জামানা না আখেরি জামানা? না, জোরে কইতে হইব, নবীর জামানা না আখেরি জামানা? এই জামানায় সারা দুনিয়ার বিভিন্ন দেশে মুসলমানদের উপরে আক্রমণ হয় নাকি হয় না? আরো জোরে বলেন। আলেমদের উপরে আক্রমণ, দাড়িওয়ালার উপরে, টুপিওয়ালার উপরে, ইসলামের বিরুদ্ধে আক্রমণ আছে না নাই?
এই সময় আমাদের জন্য সবচেয়ে বড় কর্তব্য যেটা, সেটা হলো এমিয়া আওয়ামী লীগ, এমিয়া বিএনপি, এমিয়া জামাত, এমিয়া জাতীয় পার্টি, এই ভাগ এখন নাই। এখন ভাগ হইল আমরা মুসলমান। সুবহানাল্লাহ কয় না? আমরা কি? আমরা মুসলমান। আমরা মুসলমান, কোরআন আমাদের সংবিধান। ওরা কথা কয় না, জোরে বলেন, আমরা মুসলমান, কোরআন আমাদের সংবিধান। যারা যারা এই কোরআন মানে তারা সবাই একদল। একমত আছেননি আপনারা? যারা এই কোরআন মানে তারা সবাই একদল। যারা কোরআনের শত্রু তারা আমারও, হ্যাঁ জোরে কয় না, তারা আমারও। আর যারা কোরআনের পক্ষে সে আমার বন্ধু। ঠিক নেই? এই পয়েন্টে এসে আমাদের সবাইকে এই সময় এক হওয়া, এটাই ইসলামের এই সময়ের বড় দাবি। আজকে যদি মুসলমানেরা এই একটা পয়েন্টে যদি একমত হয় যে আমরা কোরআনের বাইরে যাব না, তাহলে এই একটা পয়েন্টে একমত হইয়া যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়, কাফের বেঈমানদের কাহারও কোনো ক্ষমতা নাই যে আমাদের উপরে কোনো আক্রমণ করবে। এগুলাম এক। দ্বিতীয় হলো, আপনারা এক হন বা না হন, কোরআনের আয়াত এবং নবীজির অনেকগুলো হাদিস বলছে আখেরি জামানায়, বলেন কোন জামানায়? আখেরি জামানায় এমন একটা সময় আসবে যখন ইমানদাররা এক দল, কাফেরেরা আরেক দল, এই দুই দলের মধ্যে ভয়াবহ লড়াই হবে। আল্লাহু আকবার কয় না? বিশেষ করে প্রথম লড়াইটা হবে মুসলমান আর ইহুদি। কারা কারা? আমার নবী বলছেন, অনেকগুলো সইয়া দিছে, ইহুদিরা পরাজিত হবে, মুসলমানরা বিজয়ী হবে, ইহুদিদের দখলে থাকা গোটা এলাকা মুসলমানের হাতে আসবে। আল্লাহু আকবার কয় না? ইহুদিরা পালাইয়া যাইবে পাহাড় পর্বতে, মুসলমানরা পাহাড় পর্বতে যেয়ে খুঁজবে। নবীজি বলছেন আল্লাহ তাআলা তখন পাথরের জবান খুলে দিবেন, গাছের জবান খুলে দিবেন, পাথরে ডাক দিয়ে কথা কইবে, ইয়া মুসলিমও তাল খালফি ইহুদিন ফাকতুলহু, এই মুসলমান এদিকে আইও, আমার পিছনে ইহুদি একটা লোক আইছে, ওরে ধরো খতম করো। আল্লাহু আকবার কয় না? আমার নবীর কথা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত তোলেন, নারায়ে তাকবীর। সুতরাং সুতরাং আজকে আজকে ইসরায়েলে অভিশপ্ত জায়নবাদী ইহুদিরা ফিলিস্তিনে আমাদের মুসলমানদের উপরে যে অত্যাচার করে, এই অত্যাচারের কড়ায় গন্ডায় প্রতিশোধ হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
আমার কথা না নবীর কথা? আমার কথা না নবীর কথা? এরপরে আজকে আমেরিকা, ব্রিটেন সহ খ্রিস্টান বিশ্ব যারা ওই অভিশপ্ত ইহুদিদেরকে সহযোগিতা করে, করেনি? আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইন মিন আহলিল কিতাব ইল্লা লা ইউমিনান্না বিহি কাবলা মাউতিহি। আমি আল্লাহ ঈসা নবীরে মারি নাই, আসমানে রাখছি, জমিনে আবার পাঠিয়ে দেব। নবী গো, আপনার পর থেকে শুরু করে ঈসা নবী জমিনে এসে ইন্তেকাল করার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে পৃথিবীতে এমন এক সময় আসবে যে সময় একটা ইহুদি একটা খ্রিস্টানও তাদের ধর্মে থাকবে না, সবাই ঈমান আনবে। আল্লাহু আকবার। কোরআন বিশ্বাস করেন? কারা বিশ্বাস করেন হাত তোলেন। এবার আপনি কইবেন, হুজুর তাহলে ইহুদি আর খ্রিস্টান একটাও থাকবে না, তাহলে হিন্দু বৌদ্ধ থাকবে? খোলান এবার আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেন ইহুলিকুল্লাহুল মেলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। এমন এক সময় আসবে আল্লাহ তাআলা সকল ধর্ম বিনাশ করে দিবেন, একমাত্র পৃথিবীতে থাকবে ইসলাম। সুবহানাল্লাহ। বিশ্বাস করেন? গোটা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হবে। আল্লাহু আকবার কয় না? এমনকি নাসাই শরীফে বাবা গাজওয়াতুল হিন্দ নামে একটা অধ্যায় আছে। নবীজি বলছেন এক সময় যুদ্ধের দুইটা ফ্রন্ট হবে, একটা হবে সিরিয়ায় আর একটা হবে হিন্দুস্তানে। নবীর আমলে হিন্দুস্তান মানে বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তান। ওরা কথা কয় না। নবী বলছেন এই দুইটা ফ্রন্ট হবে যুদ্ধের, এই দুই ফ্রন্টে যারা ইসলামের জন্য লড়াই করবে তাদের জন্য আল্লাহ জাহান্নাম হারাম ঘোষণা করেছেন। আর নবীজি বলছেন এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে এবং কাফের বেঈমানদেরকে ডান্ডা বেড়ি পরাইয়া মুসলমানরা অ্যারেস্ট করে নিয়ে যাবে। আল্লাহু আকবার কয় না। সুতরাং ভারতে ইসলাম কায়েম হবে, গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে। মুসলিম শরীফে আসছে, নবীজি বলছেন গোটা দুনিয়ায় যখন কোরআনের রাজ কায়েম হবে তখন ইয়াফিজুল মালো হাত্তা লা ইয়াকবালাহু আহাদুন, অভাব বলতে দুনিয়ায় থাকবে না, সম্পদ এত বাড়বে দেওয়ার মতো লোক থাকবে, নেওয়ার মতো লোক পাওয়া যাবে না। আল্লাহু আকবার। সেই কোরআনের রাজ গোটা পৃথিবীতে কায়েম হবে, নবী বলছেন, বিশ্বাস করেন? এবং ধর্ম থাকবে একটাই, সেটা কোনটা? ইসলাম। সেই কোরআনের রাজ কায়েম করতে আমরা রাজি? কারা কারা রাজি হাত তুলি, নারায়ে তাকবীর। সেই কোরআনের রাজ কায়েম হইলে অভাব থাকবে, খুনাখুনি থাকবে, মারামারি থাকবে? শান্তির দেশ গড়তে হলে কোরআন ছাড়া বিকল্প নাই। আল্লাহ আমাদেরকে কোরআনের পথে আসার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।